Hello friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো 1 জানুয়ারি সকলেই ভালোভাবেই কাটিয়েছেন আশা করি। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আজকের রেসিপি ফুলকপির পরোটা। তো অনেকেই অনেকভাবেই বানিয়েছেন, আমি এইভাবে বানালাম। এইভাবে বানিয়ে দেখুন, ফুলকপির পুর বাইরে বেরিয়েও আসবে না, খেতেও অনেক সুস্বাদু হবে। তো দেখলেন ফুলকপির হাফটা নিয়ে ভালোভাবে ধুয়ে গ্রেট করে নিলাম। আদা এক টুকরো, রসুন 2 থেকে 3 টুকরো গ্রেট করে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। সব উপকরণ চামচের সাহায্যে এইভাবে দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। তো ফুলকপির পুরটা আমার রেডি হয়ে গেছে। তো ময়দাটা আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। 1 চামচ চিনি, ময়ানের জন্য সাদা তেল আর লবণ দিয়ে 15 মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এবারে রুটির মতো বেলে নিয়েছি। এরপর ফুলকপির পুরটা মাঝখান থেকে দিয়ে দিলাম। এইভাবে দুপাশে মুড়ে দিয়ে দিলাম। এরপর সামান্য ময়দা ছিটিয়ে বেলে নেব। দেখুন এইভাবে বেলে নেব, পুর বাড়িয়ে বেরিয়েও আসবে না, কিছু না। তো একটা আমার প্রায় বেলা হয়ে গেল। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো আপনাদের বোঝানোর জন্য আরও একটা দেখুন বানিয়ে দেখিয়ে দিলাম। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এটাও আমার বেলা হয়ে গেল। একইভাবে সব পরোটাগুলোই আমি এইভাবে বেলে নেব। দেখুন পুরো বেরিয়েও আসে নাই। এরপর একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হলে দিয়ে দিলাম পরোটা। এরপর দু পিটি উল্টে পাল্টে ভেজে নেব। তেল মাখিয়ে দিচ্ছি দেখুন। এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়ামে আঁচে রেখে পরোটাগুলো ভাজতে থাকবো। তো বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে দেখুন কেমন হলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন একটা পরোটা সেঁকা আমার হয়ে গেল। তো আরও একটা দিয়ে দিলাম। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।